প্রথমে আমরা আলোচনা করব যে এই গ্রহণটি মেষ রাশির জাতকদের জন্য খুব ভালো সুবিধা দেবে। আপনার শত্রুদের ধ্বংস করতে আপনি সক্ষম হবেন এবং বন্ধুদের কাছ থেকে আপনি ভালো লাভ পাবেন। ব্যবসায় লাভ হবে এবং হঠাৎ ধন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এবার বৃষভ রাশি। বৃষভ রাশির শারীরিক স্বাস্থ্য খারাপ হতে পারে তথা ধনহানি হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। সন্তান থেকেও আপনি কষ্ট পেতে পারেন। মানসিক অস্থিরতা এবং শরীরে রোগ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার স্বাস্থ্যের অনেক খেয়াল রাখা উচিত। মানসিক শান্তির জন্য দান দক্ষিণা অবশ্যই করবেন। ব্যবসায় অনেক রকমের বাধা আসতে পারে। পারিবারিক সমস্যা এবং চিন্তা থাকবে। ছাত্রদের জন্য এ সময় ভালো নয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য ধন খরচা অধিক হবে। যাত্রা করবেন এবং খেয়াল রাখবেন এবং সাবধান থাকবেন। ধনহানি হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। আপনার কাজে বাধা আসবে। দুর্ঘটনা এবং চোট লাগার সম্ভাবনা রয়েছে। চঞ্চল মন এবং পারিবারিক সমস্যা তথা পারিবারিক কষ্ট হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। কর্কট রাশি। এ গ্রহণ কর্কট রাশির জাতকদের জন্য ধন সম্পদ নিয়ে আসবে। হঠাৎ করে ধন প্রাপ্তি হতে পারে। লটারি এবং ইত্যাদি লাগার সম্ভাবনা রয়েছে। কিন্তু পারিবারিক সমস্যা আপনাকে কিছুটা সমস্যায় ফেলতে পারে। কিছু স্বাস্থ্য সমস্যা আপনার থাকবে। কোনো পুরনো বন্ধুর সাথে সাক্ষাৎ হতে পারে। সিংহ রাশি। আপনি আপনার আর্থিক স্থিতি থেকে কষ্টে থাকবেন তথা ব্যবসায় অনেক বাধা আসবে এবং দাম্পত্য জীবনে লড়াই ঝগড়া হতে পারে। শারীরিক আঘাত লাগতে পারে এবং শত্রু বৃদ্ধি হবে, যা আপনার কাজে সবসময় বাধা দেবে। পারিবারিক সমস্যা বেশি থাকবে এবং আপনার চোখের কিছু সমস্যা হতে পারে। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য আপনার ধার্মিক কাজে অনেক মন লাগবে। শত্রুদের উপর বিজয়ী হবেন। ব্যবসায় বৃদ্ধি হবে। কিছু চিন্তা অবশ্যই বৃদ্ধি হবে এবং পেটের রোগের সমস্যা থাকতে পারে। মাথা ব্যথা এবং কিছু আঘাত লাগার ভয় আছে। আপনার স্থান পরিবর্তন হতে পারে। তুলা রাশি।
শারীরিক কষ্ট তথা ধনহানি, সন্তান কষ্ট এবং গুপ্ত চিন্তা আপনাকে অনেক কষ্টে ফেলতে পারে। ছাত্রদের জন্য পড়াশোনায় বাধা, সামান্য সুখ থাকবে এবং আপনি যাত্রা করবেন। যাত্রাতেও ধনহানি হবে এবং আপনার চোখে কোনো কষ্ট হতে পারে। ব্যবসায় কিছু বৃদ্ধি হবে, কিন্তু সাথে সাথে ধনহানির সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য হঠাৎ ধনলাভ, ব্যবসায় এবং আয় বৃদ্ধি, উচ্চ ব্যক্তিদের কাছ থেকে লাভ হবে এবং বাড়ি উৎসব হবে। কোনো না কোনো বিয়ে অথবা উৎসব আপনাদের বাড়িতে হবে। বাড়ি এবং জমি জায়গা নিয়ে একটু সাবধানে থাকবেন। জমি জায়গা সম্বন্ধিত ঝগড়া হতে পারে। ধনুরাশি, যাত্রা করলে লোকসান হবে তথা সহযোগীদের সাথে দ্বেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। রোগ, শত্রুবাধা এবং ব্যবসায় লোকসান হবে। কিছু ধনলাভ আপনার অবশ্যই হবে তথা কিছু সময় পরে আপনার কাজে পরিবর্তন দেখতে পাবেন। জমি জায়গা নিয়ে ঝগড়া হতে পারে। মকর রাশি, আপনার জন্য খরচা অধিক বেড়ে যাবে। ধার্মিক কাজে অরুচি থাকবে। ছাত্রদের জন্য এ সময় ভালো, বিদ্যালাভে সফলতা পাবেন। যাত্রা করলেও লাভ হবে। আপনার রাশি মকর রাশির স্বামী গ্রহ শনি গ্রহ। এই শনি গ্রহের জন্য মন্ত্রপাঠ এবং দান দক্ষিণা করুন। কুম্ভ রাশি, কষ্ট বৃদ্ধি হবে। গুপ্ত চিন্তা আপনাকে কষ্ট দিতে পারে। পয়সা অপব্যয় হবে এবং গুপ্ত রোগে আপনি ভুগবেন। মানসিক অস্থিরতা তথা ভূমি সম্বন্ধিত সমস্যা আপনার থাকবে। কাজে অনেক বাধা আসবে, এর জন্য আপনাকে অনেক সাবধান হতে হবে। শারীরিক স্বাস্থ্যের জন্য আপনাকে অনেক সাবধান থাকতে হবে। মীন রাশি। মীন রাশির ব্যক্তিদের জন্য বৃথা ভ্রমণ, পারিবারিক চিন্তা এবং মানসিক অস্থিরতা স্বাস্থ্যের জন্য অনেকটা খারাপ। দাম্পত্য জীবন এবং বিবাহে বাধা তথা ধনহানি। আপনাকে বিশেষ সাবধান থেকে কিছু দান দক্ষিণা অবশ্যই করা উচিত। ধন্যবাদ।